তো দর্শক বন্ধুরা, এখন তাদের নাস্তা দিব। তো আপনাদের কিন্তু অবশ্যই দেখাবো, যদি বা আমি তাদের ভিডিও করব না, কারণ এটা শরমের বিষয়, বুঝতে পারছেন। তো তারা হচ্ছে হাত মুখ ধুতে গেছে, আমি এখন তাদের জন্য নাস্তা দিচ্ছি ছোট্ট খাটো। এদিকে এগিয়ে আসো। তো তাদের জন্য এই যে ছোট্ট খাট্ট একটা চানাচুরের প্যাকেট নিয়ে আসছি, মানে আমাদের সামর্থ্য যেটা হচ্ছে সেটাই করতেছি। তো তারপরে যে ছোট্ট একটা প্যাকেটের বিস্কুট নিয়ে আসছি ওনাদের জন্য, ওনারা হাত মুখ ধুয়ে আসতেছে। তো আগে এগুলো নাস্তা খেয়ে নিই, তারপরে মনে করেন যে খাবার দিব। তো আসলে একটা বাটি বেঁচে গেল যে, যাই হোক, আসলে আমরা গরিব মানুষ, যতটুকু পারি সবাইকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। বাবা, পাত্তাই দিচ্ছেন না, নিজের লোক এসে গেছে, এতদিন আমার ভরসায় রইলেন। দেখেন দর্শক বন্ধুরা, নিজের বাড়ির থেকে কি কি নিয়ে আসে নিজের আত্মীয় স্বজন, দেখেন আমার পাত্তাই।
এর মধ্যে একটা দইয়ের হাঁড়ি,
দেখি দেখি, বাই করেন, বাই করেন, একবার রানিং বাই করবেন, আবার হাড়ি কা থুই দেন কে।
দইয়ের হাঁড়ি,
এই যে দেখেন কি কি আনছে, দইয়ের একটা হাঁড়ি নিয়ে চলে এসেছে। আর কি কি আনছে দেখি। বাবা, ওনাদের কিন্তু আপনারা দেখার জন্য আকর্ষণে থাকবেন।
এটা হচ্ছে যে মিষ্টি,
মিষ্টি মিষ্টি আনছে। এত কিছু আনা লাগবে কে?
মিষ্টি,
এত কিছু না আনলেই হয়তো।
এর ভিতরে
দেখ তো দেখি আল্লাহ, এলা আরমানের জন্য, আরমানের জন্য চিপস বিস্কুট নিয়ে আছে,
বানের জন্য চিপস, তারপরে বিস্কুট, চানাচুর।
চানাচুর। অবশ্য আপনাদের কিন্তু আপনার সেই তাদের দেখার জন্য সবাই আকর্ষণে আছেন, আকর্ষণে থাকুন, দেখুন নিজের বাড়ি। আসলে আপনার খুব ভালো লাগতেছে না?
বললামই তো, যখন নিজের কেউ আসে সত্যি সেই ভালো লাগে।
যে দেখেন আমাদের গেস্টের জন্য, মানে আমরা কুটুম বলি, আমরা ভাই ওরকম মনে করেন যে ইংলিশ দিয়ে কথা বলতে পারি না। তো এই যে সুখী, তোর কি লোভ লাগিচ্ছে?
এ মনে
দেখেন কি সুন্দর করে সাদা সাদা, আপনি তো ভালোই পারেন।
মানে রান দিচ্ছি আর শুধু খালি আমাকে করছে সমানে
এই দেখ শোন, এবার
কি করছে?
যে আমার বিয়ে হলে খালি যদি আমার শ্বশুর শ্বশুরের বাড়িতে যদি ইনকে লোকজন আসে, খালি যদি আনতে যদি খিলেন না হয়, তেমন আপনার সুখ করছি যে আমি যাবো, তুমি সম্মান করবে না, তোমাকে কি জন্য আমি সম্মান করবো?
হ্যাঁ, ওর তো কথা দেখছেন।
আমি তো নাচতে পারিনি না, দেখো যে
নাচতে পারবো লাগে আমি মানুষ আর নাচতে পারে না, বেটা থাল মানুষ আর নাচতে নাচতে সেটা খাবেও।
আমি যদি ছেলে মানুষ হয় এত কিছু রান দিতে পারে, তুমি মেয়ে মানুষ হয় পারবা না?
তাই তো। দেন তো আপনারাই নিজেরাই দেন, ছেলে মানুষের হাতের রান্না আর মেয়ে মানুষের হাতের রান্না, ছেলে মানুষের হাতের রান্না খাই এখন ফিদা। কারণ এখন প্রত্যেকটা ছেলেরাই রান্না করে পারে, খালি আপনি যে একে একা রান্না করেন তা লয়। একে একে এখন সবকিছু নিয়ে যাচ্ছে, দান নিয়ে যান।
এই যে আমার বড় বোন মিলে খাবার পরিবেশন করবে।
তো এই তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি রান্না করার থেকে শুরুর থেকে বলতেছি যে আমার ভাইয়েরা আসতেছে, মানে ভাবিরাও আসছে, কিন্তু ভাবি করে তো আর ভিডিও তোলা যাবে লয়, কারণ সবগুলিকে তো আর ক্যামেরা তোলা যায় না, সব কিছুর একটা ইয়ে থাকে। আপনারা খালি কন যে আলিফ ভাই খালি রান্নার ভিডিও দেয়, রান্নার ভিডিও দেয়, কিন্তু কে আসে তা করে আর দেখায় না। তাই আজকে আপনাদেরকে দেখাইলাম। এই যে তো ভাইয়েরা এখন খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করুক, আপনাদেরকে আবার পরে সব কিছু দেখাবো। কি শশা খান। আরো কে কে আসেনি? শামীম আসেনি, রবুল ভাইয়ের নাম মনে ভুলে গেছি, রিমন নাকি রাহুল, রাহুল।
রাহুল। এই যে ডিম, আসেন খায়া যান ডিম।
এই শামীম আর হচ্ছে যে
ডিম খাওয়ার তাহলে আলিফ ভাইয়ের বাড়িতে আসেন।
শামীম আর ইয়া আসেনি, রাহুল, তারা খুব মিস করল।
সব।
এই রবুল ভাই মাংস নেন,
যা করিস তা তো করে দেওয়া হচ্ছে না।
কোলে উঠে খাবি এখন।
নাও নাও নাও,
বলে উঠে আমার গায়ে মাহা দিবে আমার সব।
আমার কোলে আয়।
নাগলে নাও।
শুরু করে দে, শুরু করে দে।
রানা ভাই ভাত নেন তো আপনি।
না
আলু ভাজি তো কেউ নিলেন না।
কেটে খাওয়া।
আর সবুজ ভাই তো মনে হয় খাচ্ছে বা না খাচ্ছে। আপনারা কি বাড়িতে খাই যাচ্ছেন?
খাইছিলাম
কিছু কি জন্য খাই যাচ্ছেন?
কি জন্য বলে খাওয়াচ্ছি, খিদে লাগছে মনে হয় খায়া আইছি। এনে মানুষ কি এনে কি খাওয়ার জন্য আসে? কও, মানুষ খালি খাওয়ার জন্য আসে,
না বেড়ানি একটা
ভালোবাসার টানে কিন্তু আসে।
সেটাই।
তাহলে যদি খাওয়ার আশা করে থাকতাম তাহলে 6 দিন আগে থেকে না খায়া থাকতাম।
ভাবি অল্প একটু ভাত নেন।
কি গো সর্দার, ঠিক না?
তাই তো দেখেন জলি আপা হচ্ছে যে আমাকে আবার যে কোনো মেহমান আসলে জলি আপা আসে ওগুলো কি খাবার দেয়, এই জিনিসটা আমার দেখতে ভালোই লাগে। এ মুখে তাকান, ওই মুখ থেকে লাভ নাই, আপনি খান।
খাও খাও খাও, হাসো কে, খাও।
আপনারা আবার বলবেন নি যে এত কিছু হচ্ছে যে লতা কই, লতা কই, লতা কিন্তু এখানে আছে, কারণ আপনারা সবাই জানেন যে লতা একটু শরম করে। এই যে লতা এখানে।
করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আবার কাল্লা ঝোঁকাই কে ভাবি, খাবেন না কি জন্যে?
অল্প করে। হ্যালো, ছোট অল্প একটু এক সেকেন্ড খাবো।